আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। যোগদানের সম্ভাব্য তারিখ 19 ডিসেম্বর 2024। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার জিপিএ 4.50 পদার্থ ন্যূনতম লেটার গ্রেড পাইতে হবে। এসএসসি ও এইচএসসিতে জিপিএ 5 পেতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এরপরে ইঞ্জিনিয়ারিং আবেদন করতে পারবেন। লজিক, এডিসি, অ্যাডমিন সব আপনাদের এসএসসিতে আর ইন্টারে জিপিএ 5 পেতে হবে। এরপরে বয়স 16 বছর 6 মাস হতে 22 বছর। বয়সের ক্ষেত্রে হলফনামা করার যোগ্যতা পুরুষ প্রার্থী কমপক্ষে 64 ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে 32 ইঞ্চি, মহিলা প্রার্থী 64, অন্যান্য কমপক্ষে 62। বয়স উচ্চতা অনুযায়ী। যাদের 10 সপ্তাহের বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে 3 বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পরবর্তী 1 বছর সহ মোট 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে অর্জিত degree Bangladesh University of Professional EBU এর অধীনে বিএসসি সম্মান, অ্যারোনটিক্স ও এগুলো দেওয়া হবে। প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেট মাসিক বেতন 10,500 টাকা এবং প্রশিক্ষণের পদবি অনুযায়ী আকর্ষণীয় বেতন দেওয়া হবে। এখানে ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক পরিচালিত হবে না। কেননা বিকল্পটি ভর্তি প্রক্রিয়া কোনো সুপারিশ বা অবৈধ লেনদেন দ্বারা সফল হওয়ার সুযোগ নেই। ক্যাডেট অফিসার হিসেবে আপনাদের বিদেশে যেতে পারবেন, সন্তানদের এই স্কুলে পড়াশোনা করাতে পারবেন, জাতিসংঘ মিশন পাবেন, উচ্চশিক্ষা পাবেন, সন্তানদের অধ্যয়ন করতে পারবেন, যাতায়াত, গাড়ি ঋণ ও প্লট পাবেন, চিকিৎসা ভাতার ক্ষেত্রে পাবেন, অনেক সুযোগ সুবিধা পাবেন। আবেদন জমাদানের নিয়মাবলী, আপনাদের সার্টিফিকেট ফটোকপি লাগবে সত্যায়িত, নাগরিকত্ব লাগবে, ইউনিয়ন পৌরসভা, তারপর 12 কপি ছবি লাগবে, হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক চারিত্রিক সনদ লাগবে, অনুমতিপত্র লাগবে, আইডি কার্ড লাগবে, খেলাধুলা থাকলে এর ফটোকপি লাগবে। পরীক্ষার তারিখ 24 জুন 2026 জুন 2024, 7, 10, 14, 21। পরীক্ষা কেন্দ্র অবশ্যই সকল বিভাগ প্রার্থী থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।